সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ইংল্যান্ডের পিটারবরো থেকে আমি দীপান্বিতা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে একটা পার্কে যাচ্ছি। এই পার্কটাতে গাছের গুঁড়িগুলোকে কেটে এত সুন্দর সুন্দর ফিগার বানানো হয়েছে। এই দেখুন, বানানো হয়েছে কাঠবেড়ালি, ইঁদুর, র্যাবিট, আরও যে কত কিছু রয়েছে পার্কটায়। এই পার্কটা আমাদের পিটারবরোর কাছেই রয়েছে। আর তবে এত সুন্দর যে পার্ক এখানে একটা রয়েছে, সেটা যদি আজকে না আসতাম তাহলে মানে এটা একটা দারুণ জিনিস, বাচ্চাদের জন্যও যেরকম ভালো, আমাদের বড়দেরও এনজয়ের জন্য ভীষণ ভালো একটা জায়গা। তবে একটাই যেটা আমাদের খুব কষ্ট হয়েছিল সেটা হচ্ছে এখানে ঠান্ডাটা, এত হাওয়া দিচ্ছিল। এই যে দেখুন, এটা পে স্টেশন, মানে গাড়ি পার্কিং করে এখানে পে করে দিতে হবে মেশিনের থ্রু। এখানে তো ওই পার্কিং লটে কেউ দাঁড়িয়ে থাকে না যে আপনার গাড়ির টাকা কালেক্ট করবে, ফলে আপনাকে মেশিনে গিয়েই টাকা পে করতে হয়। আর এই যে প্রত্যেকটা গাছের গুঁড়ি, যে গাছগুলো ধরুন অনেক বয়স হয়ে গেছিলো কেটে দিয়েছে, গাছের গুঁড়িগুলোকে দিয়ে এত সুন্দর চেয়ার বানিয়েছে। এবং প্রত্যেকটা গাছের গুঁড়িতে লেখা রয়েছে যে কোন গাছ দিয়ে বানানো, এটা কোন গাছ ছিল, গাছটার নাম কি। আর এটার হচ্ছে নামটা হচ্ছে স্ট্যানউইক লেকস ভিজিটর সেন্টার। আমি পুরো ডিটেলস অবশ্যই কমেন্ট বক্সের লিঙ্কে দিয়ে দেবো যে জায়গাটার নাম কী বা কীভাবে আসবেন। যদিও ওই যে বললাম পিটারবরোর একদম কাছাকাছি, ফলে আসতে চাইলে খুব সহজেই চলে আসতে পারবেন। তবে চেষ্টা করবেন একটু সানি ওয়েদার দেখে আসার। আমরা যেমন ঠান্ডাতে একদম গাড়ি থেকে নেমেই কেঁপে যাচ্ছি। যাই হোক, চলে এবার দেখুন জিনিসগুলো দেখুন, সে ঠান্ডা ঠান্ডা সব ভুলে গেছি এত সুন্দর জিনিস দেখে। একটা উলফের মুখ আঁকা রয়েছে, একটা বিয়ার আঁকা রয়েছে, আঁকা রয়ে কাঠ কেটে বানানো রয়েছে, একটা স্নেল বানানো রয়েছে। আর কাঠবিড়ালিটা তো দারুণ সুন্দর দেখতে। কাঠ কেটে গাছের গুঁড়ি কেটে যে একটা গুঁড়িতেই আবার একটা গুঁড়িতে এতগুলো অ্যানিম্যালের ফিগার বানানো রয়েছে। তার সঙ্গে রয়েছে বাচ্চাদের এরকম অ্যামিউজমেন্টের জন্য সুন্দর সুন্দর সব প্লে হাউসগুলো। এই যে ঢুকে এর ভেতর দিয়ে সুন্দর করে সুড়ঙ্গের মতন বানানো রয়েছে, বাচ্চাগুলো চাইলেই স্লাইডিং করে নেমে চলে আসবে। একদম পুচকে বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা, ইভেন আমাদের মতন বুড়ো বাচ্চা, সবার জন্যই কিন্তু একদম অবাধ এন্ট্রি। আর এই যে দেখুন মৌমাছির বাসা বানানো রয়েছে এখানে, সেই জন্যই তো এত অর্গানিক মধু পাওয়া যায়। এই যে দেখুন পাখির খাবার টাঙানো রয়েছে, যাতে পাখি এসে খাবার খেতে পারে। আর এটা রেঞ্জার্স অফিস, এইখানে রেঞ্জার সাহেব থাকেন। এটা তো শুধু পার্ক নয়, একটা ছোটোখাটো আমরা জঙ্গলও বলতে পারি। কত ধরনের যে পাখি রয়েছে, পশু রয়েছে। এই যে দেখুন কাঠের গুঁড়ি দিয়ে বানানো রয়েছে তিনটে বড় বড় মাছ। দেখলেই আমাদের দেশের রুই কাতলার কথা মনে পড়ে যায়।
তার সঙ্গে এই যে ছোট্ট কাঠের একটা বাড়ি, আর এইটা একটা কাঠের ওপর দিয়ে জলপ্রপাত, যেটা এই আমরা সন্ধ্যের মুখে একে তো এসেছি, তারপরে এরকম ঠান্ডা ওয়েদার, সেজন্য খানিকটা কিছু কিছু জিনিস বন্ধ হয়ে গেছে। তো আরেকদিন দিনের আলো থাকবে এবং রোদ থাকবে, সেরকম সময় আসতে হবে। তাও দেখুন বাচ্চাগুলো, এই যে বড়রাও কীরকম জলে নেমে কত মজা করছে। কাঠের ব্রিজ রয়েছে আর বড় বড় দুটো কাঠের হাউসও রয়েছে, যেটায় ওঠার জন্য নানা ধরনের সুড়ঙ্গ পথ রয়েছে। বাচ্চাগুলো তো যেদিক সেদিক দিয়ে গলে যাচ্ছে, কিন্তু আমাদের মতন বুড়ো যারা, তারা ওঠার জন্য একটু সহজ পথই খুঁজে বের করবো।
হ্যাঁ, না না, আমি বসবো না।
এইটাও দেখুন একটা কাঠের গুঁড়ির গায়ে কীরকম মাছের সব লেজ, মাছের মাথা, কত কিছু সব কেটে কেটে বানানো রয়েছে। দেখুন বাচ্চাগুলো তো মজা করছেই, বড়রাও কিন্তু ভীষণ মজা করছে। এইদিকে ছোট্ট দুটো দোলনা টাঙানো রয়েছে, আর এদিকেও রয়েছে আর একটা কাঠের গুঁড়িতে কোনো একটা কিছু তৈরি করা। কাছে এসে দেখছি এ তো দারুণ সুন্দর একটা বেগুন, একদম ব্যাঙ মামা লাফিয়ে গাছের ওপরে উঠে পড়েছে, গেছো ব্যাঙ একটা। তবে বানিয়েছে এত সুন্দর। এই গেছো ব্যাঙের ছবি না আমি পোস্ট করবো, আপনারা দেখবেন, দেখলে আপনাদের মনেই হবে না। এই দেখুন জিভ বের করে রেখেছে আবার, যেন শিকার ধরতে একেবারে ব্যস্ত। মনেই হবে না যে কাঠ কেটে বানানো, এতটাই সুন্দর, একেবারে মনে হবে জীবন্ত। ফাইনালি আমরা এই যে বড় কাঠের যে হাউসটা ছিল ওর মধ্যে উঠে এসেছি সিঁড়ি বেয়ে। ওপরটা থেকেও দেখতে এত সুন্দর লাগছে ভিউটা। আর এই যে সব রাস্তাগুলো রয়েছে এদিক ওদিক এলোমেলো করে খুঁজে খুঁজে বেরোতে হবে এই জায়গাটা থেকে। আর এই যে দেখেছেন, এই যে মনে হচ্ছে সেই বাঁশের তেল মাখিয়ে ছেড়ে দেওয়া হতো মানুষকে উঠতে হবে, সেরকম সিস্টেম করা রয়েছে। বাচ্চাগুলো এগুলো বেয়ে বেয়ে কিন্তু ওপরে ওঠে। আর এইদিকে যেহেতু কাঠের ব্রিজটা রয়েছে, এই কাঠের ব্রিজটাতেও সুন্দরভাবে বাচ্চাদের যাতায়াতের জায়গা রয়েছে, আবার বড়দেরও যাওয়ার জায়গা রয়েছে। কিন্তু এত সব পুচকে পুচকে জায়গাগুলো গলে গলে যেতে, তবে এই ওপরতলাটায় উঠে বেশ মনে হচ্ছিল একটা ওপরতলা ওপরতলা ব্যালকনি ফিলিং। এখানে তো ব্যালকনি খুব একটা পাওয়া যায় না, ফলে এই ব্যালকনিটায় উঠে কিন্তু ভারী মজা হচ্ছিল। আমরা একে একে সব গুহার মধ্যে ঢুকছি, আমাদের সব এই বাচ্চামিগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। তো প্রথমে কুহেলি গেছিলো, তার পেছন পেছন আমি গেছি। আর ওপর থেকে দেখছি বাচ্চাগুলোও দারুণ মজা করছে, বাচ্চাগুলোর সঙ্গে বড়রাও বেশ বাচ্চা হয়ে গেছে। আর এই যে চারপাশের লোকেশানটা দেখুন, একদম একটা যেন জঙ্গলের মধ্যে ছোট্ট একটা সুন্দর সাজানো গোছানো বাগান। আর সবথেকে ভালো ব্যাপার হলো এখানে কিন্তু একটা সুন্দর রেস্টুরেন্টও রয়েছে, একটা কেন দুটো রেস্টুরেন্ট, এবং টয়লেট থেকে শুরু করে সব কিছু সুযোগ সুবিধা রয়েছে।
একটা রেস্টুরেন্ট রয়েছে ভেতরে বসে খাওয়া দাওয়া করা যায়, আর একটা রেস্টুরেন্ট রয়েছে বাইরে বসে সুন্দর বাগানের মধ্যে বসে খাওয়া দাওয়া করা যায়। এই যে দেখুন, এটা ওক গাছ দিয়ে বানানো, ওক লেখা রয়েছে, ওটা দিয়ে একটা নাট বানানো রয়েছে, আর একটা হেজেল দিয়ে বানানো রয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রান্সটা, কি সুন্দর করে পাথরগুলোকে দিয়ে এন্ট্রান্সটাকে ডিভাইড করা হয়েছে। এই যে পুরো লোকেশনটা দেখতে এত সুন্দর লাগছিল, ছেড়ে আসতে মনই চাইছিল না, কিন্তু এত হাওয়া দিচ্ছিল বেরিয়ে এলাম, এসেই দেখছি বেশ রোদ বেরিয়ে গেছে। দিয়ে আমরা ভাবলাম যে একটু ম্যাগডিতে খাওয়া দাওয়া করে যাব। আর এই ম্যাকডিতে খাবার অর্ডার করার একটা দারুণ কৌশল রয়েছে, সেটাও আপনাদেরকে আজকে বলে দেবো। আর এইখানে দেখুন বাচ্চাদের জন্য কত রকমের ব্যবস্থা করা থাকে রেস্টুরেন্টগুলোতে।
কিরে, খেলছিস তো? খেল।
এরকম বিভিন্ন ধরনের গেম রয়েছে ট্যাবে, তার সঙ্গে যেহেতু ওয়ার্ল্ডস বুক ডে ছিল এই সময়টাতে, এই যে দেখুন বাচ্চাদের জন্য এই যে হাতে খামটা রয়েছে, এটার মধ্যে রয়েছে রং পেন্সিল থেকে শুরু করে অনেক কিছু বাচ্চাদের জন্য ছোটো ছোটো জিনিস দিয়ে সাজানো। আর এই যে আমাদের খাবার দাবার, কফি প্লাস র্যাপ সব চলে এসছে। এখানে কিন্তু আপনি যদি মিল হিসেবে খাবার অর্ডার করেন, মানে ফ্রাইজের সঙ্গে রোল, তার সঙ্গে মানে এখানে র্যাপ বলে, আর একটা ড্রিঙ্কস নেন, তাহলে কিন্তু অনেকটাই সস্তা পড়ে তুলনামূলক এমনি একটা বার্গার নেওয়ার থেকে। আর এই যে আমাদের এখন আরেকজন ঘোড়ার সাথী হয়েছে, জেঠু দেশ থেকে এসছে। মনের জোর থাকলে মানুষ কত কিছুই হয়। আর এই যে দেখুন, এই ভিডিওটাতে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়িতে নেট পড়ে রয়েছে, দেখেছেন? মানে এখানে এরকম যারা করে, মানে খাবার রেস্তোরাঁয় কাজ করে, ম্যান্ডেটারি কিন্তু, মানে দাঁড়িতে মাথায় হয় নেট নাহলে টুপি সব পরে থাকতে হবে, যাতে খাবারে হাইজিন মেনটেন করার জন্য। ফাইনালি খাওয়া দাওয়া করে বেরিয়েছি, বেরিয়ে দেখছি বাবুদের ফটোশ্যুট চলছে। ভাবলাম কয়েকটা ফটো তুলে দিই, বেচারারা আমারও অনেক ফটো তুলে দেয় বেড়াতে গেলে। এবার রাস্তা দিয়ে ফেরার সময় দেখছি উফ, আকাশের সে কি সুন্দর রং। আর বেরিয়েই গাড়িটা করে ঘুরিয়ে নিয়ে আসার সময়ই রেস্টুরেন্টটাকে আরেকবার ভালো করে ছবি তুলে নিলাম, যে এত সুন্দর রেস্টুরেন্টটা দেখতে। আর একদিন রোদ থাকতে থাকতে অবশ্যই আসতে হবে। মানে আমরা জাস্ট বেরিয়ে এরকম আসছি, তখনই এরকম সুন্দর একটা ভিউটাও চোখে পড়ছিল। ভাবলাম ওটারও আরেকটা ভিডিও করে নিই। ওইটা ছিল যে ভেতরে বসে খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট, আর এইটা হচ্ছে বাইরের যে রেস্টুরেন্টটা ওটা। আর পুরো এরিয়াটাকে কিন্তু সুন্দর কালারফুলভাবে সাজানো একেবারে।
আর যেরকম থাকে প্রত্যেকটা জায়গায় এখানে ম্যাপ বানানো থাকে, এই যে স্ট্যানউইক লেকস, এই পুরো ম্যাপে দেওয়া রয়েছে কোথায় কি রয়েছে, এখানে কি কি পশু পাখি দেখতে পাওয়া যাবে, কোন দিকে কি রয়েছে, পুরোটার একটা ম্যাপ এখানে বানানো রয়েছে। ফলে পুরো জায়গাটা ঘুরে দেখতেও সুবিধে হবে ম্যাপ অনুযায়ী। এই যে দেখুন এইগুলোতে রয়েছে সব পেন্টিংগুলো, ওয়ালে আবার সব পেন্টিং করে করে রেখেছে। এখানে একটা ব্রিজের গায়ে বা কোথাও এত সুন্দর করে পেন্টিংগুলো করা থাকে, দেখলে খুব মানে কালারফুল লাগে আর কি। এইখানে এই যে কাঠ দিয়ে আরও কিছু পশু বানানো রয়েছে। এটা যেমন একটা ডগি বানানো রয়েছে। আরও ওই দিকগুলোতে সুন্দর সুন্দর টেবিল চেয়ার, কাঠের সব টেবিল চেয়ার পাতা রয়েছে। আর এইখানে দেখুন লেজার্ড রয়েছে, দেখেছেন কি সুন্দর করে সব কাঠগুলো দিয়ে, কাঠের গুঁড়িগুলো দিয়ে, কাঠের মানে গাছের শাখা প্রশাখা দিয়ে কি সুন্দর করে সব প্রত্যেকটা অ্যানিমেলগুলো বানানো রয়েছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে সত্যিই আমি ভীষণভাবে আপ্লুত, আপনাদের কাছে ঋণী। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। টাটা।